বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লা ইনদি মা তাজাওয়াজু বিহি, আমার কাছে এমন কোন সম্পদ নাই, এমন সম্পদ নাই যে সম্পদের দ্বারা আমি বিবাহ করব। আল্লাহ রাসূল বলছেন, আলাইসা ইনদাকা কুল হুয়াল্লাহু আহাদ, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা মুখস্থ নাই? সাহাবী বলছেন, বালা। আল্লাহ রাসূল বলছেন, সুলুসুল কোরআন, কুল হুয়াল্লাহু আহাদ কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি যদি তিনবার তুমি পড়ো, আমান কোরআনে কারীমকে খতম করার সওয়াব আমল নামায় লেখা হবে। আল্লাহ রাসূল আরো বললেন, আলাইসা ইনদাকা ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এ সাহাবী তোমার কাছে কি ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ সূরাটি নাই? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ নিশ্চয় আছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেছেন, আলাইসা ইনদাকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তোমার কাছে কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন নাই? বিশ্বের নবী বলছেন, ইজা জা নাসরুল্লাহ সূরাটা কোরআনে কারীমের চার ভাগের এক ভাগ। যদি ইজা জা নাসরুল্লাহ সূরাটি চারবার পড়ো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন চারবার পড়ো, তাহলে পূর্ণ কোরআনে কারীমের খতমের সওয়াব আমলনামায় লেখা হবে। ওইভাবে নবীজি বললেন, ইজাজুল জিলাত সূরাটা তোমার কাছে আছে না নাই? বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সাহাবী বলছেন আছে। আল্লাহ রাসূল বলেন, অতগুলি সূরা তোমার কাছে, কোরআন শরীফ তোমার কাছে মওজুদ থাকতে তুমি গরিব হইতে পারো না। আল্লাহ পাকে এই কোরআনের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের দরজা খুলে দিবেন। তাজাওয়াজ তাজাওয়াজ, তুমি তাড়াতাড়ি বিবাহ করো, তাড়াতাড়ি বিবাহ করো, কোরআনে কারীমের ওসিলায় আল্লাহ পাকে তোমার রিজিকের দরজা খুলে দিবেন। এদিকে আমার ভাইয়েরা, সে কোরআন আমরা মুমিনদের জন্য বড় সম্পদ। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিনের আখিরি হিদায়াতের কিতাব, আখিরি হিদায়াতের কিতাব। এই কিতাবের পরে আর কোন হিদায়াতের কিতাব আল্লাহ নাজিল করবেন না। সর্বশেষ যেমন ভাবে আমাদের নবী যার উপরে কোরআনে কারীম নাজিল হলো, ওই নবী সর্বশেষ নবী খাতিমুন নবিয়্যিন, উনার শেষে আর কোন নবী, উনার পরে আর কোন নবী আসতে পারে না, উনার পরে আর কোন নবী আসবেন না। তদ্রূপ উনার উপরে নাজিল হওয়া কিতাব আখিরি কিতাব কোরআনে কারীম। পূর্বে পূর্বেও আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করছেন, কিন্তু সেই কিতাবগুলো হেফাজতের দায়িত্ব আল্লাহ পাকে উম্মতের হাতে দিয়েছেন। কিন্তু উম্মতে সেই আসমানি কিতাবগুলি হেফাজত করতে পারে নাই, সেগুলি বিনষ্ট হয়ে গেছে, সেগুলি কি হয়ে গেছে, রদ বদল হয়ে গেছে, পরিবর্তন পরিবর্ধন হয়ে গেছে। কিন্তু সর্বশেষ আখির কিতাব যে কোরআন করিম, যে কোরআন শরীফ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে উম্মতের হাতে হেফাজতের দায়িত্ব দেয় নাই। আল্লাহ বলছেন কোরআন শরীফকে আমি নাজিল করছি, আর কোরআনে কারীমের হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে গ্রহণ করেছি। যার কারণে আমার ভাইয়েরা পনেরোশো বৎসর, প্রায় পনেরোশো বৎসর পার হয়ে গেল কোরআনে কারীম আল্লাহ নাজিল করেছেন, কিন্তু এই কোরআনে কারীমের কোনো ব্যতিক্রম ঘটে নাই, কোনো পরিবর্তন ঘটে নাই, তার মধ্যে কেউ বিনষ্ট করবার করতে পারে নাই। কিন্তু কোরআনে কারীমের অসংখ্য দুশ্মন আছে, কোটি কোটি দুশ্মন কোরআনের পিছনে লেগে গেছে কোরআনকে নষ্ট করার জন্য, কোরআনকে নষ্ট করার জন্য, কোরআনের ক্ষতি সাধন করার জন্য, কোরআনকে পরিবর্তন করার জন্য কোটি কোটি দুশ্মন কোরআনের পিছনে লেগে গেছে। কিন্তু আল্লাহ চ্যালেঞ্জ করছেন, কোটি কোটি কেন মিলিয়ন বিলিয়ন দুশ্মন যদি কোরআনের পিছনে লেগে যায়, আমার নাজিল করা কোরআনে করিমকে এক বিন্দু পরিমাণ ক্ষতি সাধন করতে পারবে না, বিন্দু পরিমাণ ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ নিজে বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআনে কারীমকে হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছি। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সে কোরআন শরীফ যেভাবে আল্লাহ নাজিল করছে কোরআন ওইভাবেই হুবহু ওইভাবে আছে। কোরআন শরীফের আয়াত সূরা পরিবর্তন দূরের কথা, কোন আয়াত পরিবর্তন হওয়া তো দূরের কথা, কোরআন শরীফের একটা জের জবর পেশ পরিবর্তন করতে পারে নাই, একটা নুক্তা পরিবর্তন করতে পারে নাই। আমার ভাইয়েরা, কোরআন ওইভাবে আল্লাহ হেফাজত করছে। হেফাজতের প্রক্রিয়া কি করছে?
যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফকে হেফাজত করার জন্য, শিক্ষা করার জন্য, কোরআন শরীফকে কোরআন শরীফকে মুখস্থ করার জন্য, হিফজ করার জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে সহজ করে দিয়েছি। আসো কি কেউ কোরআন শিখার ইচ্ছুক? একবারে আসো, তুমি চেষ্টা চালাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে শিখার জন্য আমি আল্লাহ তোমার জন্য সহজ করে দিব। কোরআন শিখার জন্য আমি আল্লাহ সহজ করে দিব। যেই চেষ্টা চালা সেই কোরআনকে আল্লাহ পাকে শিখার জন্য আল্লাহ পাকে তাকে সুযোগ দিয়ে দেয়, সহজ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কোরআন মুখস্থ করার ইচ্ছুক কেউ আসো কি? যদি কেউ আসো একবারে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোরআন মুখস্থ করার জন্য সহজ করে দিব। কেউ কোরআনে কারীমের অর্থ শিখনেওয়ালা কেউ শিখার ইচ্ছুক কেউ আসো কি? যদি শিখার অর্থ শিখবার ইচ্ছুক কেউ আসো, একবারে আসো, আমার নিকটে একবারে আসো, চেষ্টা চালাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অর্থ শিখার জন্য সহজ করে দিব। আমার ভাইয়ারা, যার কারণে আজ কোরআনে কারীম আজ কোরআনে কারীমকে শিখনেওয়ালা কোটি কোটি জগতের মধ্যে কোটি কোটি আজ কোরআনের হাফিজ মওজুদ আছে, কোরআনের আলিম মওজুদ আছে। যার কারণে কোরআনকে দুশ্মনেরা হাজার চেষ্টা করলে কোরআনকে পরিবর্তন করতে পারে নাই, কোরআনকে পরিবর্তন করতে পারে নাই। আল্লাহ চ্যালেঞ্জ করছেন, আমার এই কোরআন শরীফকে কেউ পরিবর্তন করতে পারবে না। কোরআনের শুরুতেই সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই এমন এক কিতাব যে কিতাবের মধ্যে ভুল ত্রুটি থাকার বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না, কোনো সন্দেহ থাকতে পারে না। এ কোরআন শরীফ পড়লেও বরকত, কোরআন শরীফ শুনলেও শুনলেও বরকত, কোরআন শরীফ বুঝলেও বরকত, কোরআনের উপরে আমল করলেও বরকত। কোরআন শরীফের বরকত, দুনিয়াতেও বরকত, মৌতের সময় কোরআনের বরকত, কবরেও কোরআনে কারীমের বরকত, হাসরের ময়দানে কোরআনের বরকত, মিজানের পাল্লার নিকটে গেলেও কোরআনের বরকত, ফুলসিরাতের পুলের নিকটে গেলেও আল্লাহ দান করবে কোরআনের বরকত। কোরআনের বরকতে ফুলসিরাতের পুল আল্লাহ পার করাইয়া দিবেন, সে কোরআন কারীমের বরকত। আমার ভাইয়ারাম, সেই কোরআনকে কেউ পরিবর্তন করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনাহু বিমিসলিহি ওয়ালাউ কানা বা'যুহুম লিবা'যিন যাহিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনে কারীমকে কোরআনে কারীমকে যদি পরিবর্তন করবার মতো যদি দুনিয়ার সমস্ত ইনসান একত্রিত হয়ে যায়, দুনিয়ার সমস্ত জিন্নাত যদি একত্রিত হয়ে যায় কোরআন শরীফের মতো একটা কিতাব বানাবার জন্য, আল্লাহ পাকে বললেন, চ্যালেঞ্জ করলাই আতুনাহু বিমিসলিহি, কখনো কোরআন শরীফের মতো কোন কিতাব বানায় আনতে পারবে না। যদিও দুনিয়ার ইনসানে জিন্নাতকে সহায় করে, দুনিয়ার জিন্নাতে ইনসানকে সহায় করে, বড় কনফারেন্স বানায় যদি চেষ্টা করে যে কোরআন শরীফের মতো একটা কিতাব বানাই, আল্লাহ পাকে চ্যালেঞ্জ করলেন, কোনো দিন বানাতে পারবে না, নাই ক্ষমতা নাই। আমার ভাইয়েরা, সে কোরআন শরীফ এত বড় মুজিজা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন উনার নবুয়তের সার্টিফিকেট দিয়েছেন। প্রত্যেক যোগ্য ব্যক্তির যোগ্যতার সার্টিফিকেট দেওয়া হয়, হয় না না হয়? কেউ এম এ পাশ করলো, তার এম এ পাশের সার্টিফিকেট আছে না? কোরআন শরীফ আয়াত যে তেলাওয়াত করলাম, এই তেলাওয়াতটাও যদি কান পাইতে হুনুন, আল্লাহ পাকে বলছেন, বলে তেলাওয়াত শুননেওয়ালাদের উপরেও আল্লাহ রহমত নাজিল করবেন। ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তোমরা চুপ থাকো, ধ্যান দিয়ে শুনো, নিশ্চয় তোমাদের উপরে দয়া করা হবে। আমার ভাইয়ারা, ওয়াজ বুঝলেন না, কোরআন শরীফ আয়াত তো আপনি শুনছেন, কান পাইতে চুপ থেকে কান পাইতে হুন শুনতে নাই, কোরআন শরীফ আয়াতটা হুন শুন না, শোনার কারণে আল্লাহ পাকে ওয়াদা করেছিল লাআল্লাকুম তুরহামুন, নিশ্চয় তোমাদের উপরে দয়া করা হবে। আর আল্লাহ যদি আপনার আমার উপরে দয়া করে, তাহলে আপনার আমার থেকে বড় ভাগ্যবান আর জগতে কে হতে পারে? আমার ভাইয়ারা, বলতেছিলাম যে কোরআন শরীফ আল্লাহ পাকের কুদরতি সিনার কালাম, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মুজিজা। মুজিজা কি? মুজিজা মানে কি? অলৌকিক ঘটনা। নবীদেরকে আল্লাহ পাকে নবুয়তের সার্টিফিকেট দিছেন। প্রত্যেক যোগ্য ব্যক্তির যোগ্যতার সার্টিফিকেট থাকে। একজন এম এ পাশ করছে, তার এম এ পাশ করার সার্টিফিকেট আছে না নাই? একজন এমবিবিএস ডাক্তার হয়েছে, তার এমবিবিএস ডক্টরের সার্টিফিকেট আছে না নাই? আছে না? আছে। একজন আলিম হয়েছে, মৌলানা পাশ করছে, তার সার্টিফিকেট নাই? আছে। প্রত্যেক ব্যক্তির যোগ্যতার সার্টিফিকেট আছে। সমস্ত যোগ্যতার ঊর্ধ্বের যোগ্যতা হলো নবী হওয়া। সমস্ত যোগ্যতার ঊর্ধ্বের যোগ্যতা কি? নবী হওয়া। আল্লাহ পাকে নবীদেরকে বিনা সার্টিফিকেটের নবী করে পাঠায় নাই। প্রত্যেক নবীকে নবী বানাইছে, সঙ্গে দিয়ে সার্টিফিকেট দিছে। সঙ্গে দিয়ে কি দিছে? এই কোরআনের জন্য আমার নবী, বিশ্বের নবী, মদিনার দুলাল, মদিনার ময়না, পূর্ণিমার চাঁদ, বিশ্বের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দুঃখ করেছে, বড় কষ্ট করেছেন যে কোরআনে কারিমের জন্য পূর্ণিমার চাঁদের মতো নবী। আম্মা জান আয়েশা বলছেন, পূর্ণিমার চাঁদের রাত্রে মুক্ত আকাশের তলে আমি বিশ্বের নবীর সঙ্গে দাঁড়ানো ছিলাম। একবার পূর্ণিমার চাঁদের দিকে লক্ষ্য করি, আরেকবার নবীজির চেহারার দিকে লক্ষ্য করি। আমার মনে হতো পূর্ণিমার চাঁদের প্রহর থেকে আমার নবীজির চেহারার প্রহর হাজার গুণে বেশি হবে। আম্মা জান আয়েশা বলছেন, অন্ধকার রাত্রে আমি ঘরে বাতি জ্বালায়ে নবীজির সিরা পাঞ্জাবিটা সুই সুতা দিয়ে সেলাই করতেছিলাম, হঠাৎ করে আমার ঘরের বাতিটা নিভে গেল, ঘরটা অন্ধকার হয়ে গেল, আমার হাতের সুই সুতাটাও হারিয়ে গেল। এমন সময় অন্ধকার ঘরে আমার দয়ার নবী, মদিনার দুলাল, মদিনার ময়না, পূর্ণিমার চাঁদ নবী আমার ঘরে ঢুকে গেলেন। নবীজি অন্ধকার ঘরে ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে নবীজির শরীরের প্রহরের দ্বারাই আমার অন্ধকার ঘরটাও উজালা হয়ে গেছে। নবীজির শরীরের প্রহরের দ্বারাই আমার হারিয়ে যাওয়া সুই সুতাটাও আমি পাইয়া গেছি গো। এত সুন্দর নবী, পূর্ণিমার চাঁদের মতো নবী আমার। আম্মা জান আয়েশা বলছেন, মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে পাগল হয়ে ফল কাটা বাদ দিয়ে জারের চাকু দিয়ে আঙ্গুল কেটে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে মুগ্ধ হয়ে আঙ্গুল কেটে ফেলেছে। আম্মা জান আয়েশা বলছেন, ওই আঙ্গুল কাটা মেয়েরা যদি আমার দয়ার নবীজির চেহারাটা যদি দেখতো গো, আঙ্গুল কাটা দূরের কথা, নবীজির চেহারা মোবারক দেখে ওই মহিলারা পাগল হয়ে জারজির চাকু দিয়ে জারজির কলিজায় কেটে ফেলতো। এত সুন্দর নবী আমার, এত সুন্দর নবী, যে নবীর চরিত্রের কথা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে প্রশংসা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আপনি তামাম বিশ্বের মধ্যে সর্ব উচ্চ মানের চরিত্রের দ্বারা আপনি চরিত্রবান। নবী এত সুন্দর চরিত্রবান, জীবনে কাউকে কোনোদিন গালি দেয় নাই, জীবনে কাউকে কোনোদিন নবীজি অভিযোগ করে নাই, কারো উপরে নবীজি চক্ষু রাঙায় নাই, কোনোদিন নবীজি অভিমান করেন নাই। সে এত দয়ার নবী, পূর্ণিমার চাঁদের মতো নবী, সবুর ধৈর্য ধরনেওয়ালা নবী, যে নবীজির চেহারা দেখে, নবীজির চরিত্র দেখে আরবের মানুষেরা নবীকে নাম ধরে ডাকতে সাহস করে নাই, নবীজিকে আমিন আর সাদিক বলে সম্বোধন করত। কিন্তু যেদিন থেকে কোরআনে কারীম তামাম পৃথিবীর মধ্যে বরকতের ভান্ডার কোরআনে কারীম যখন নবীজির উপরে নাজিল হলো, আল্লাহ পাক হুকুম করলেন কোরআনের বাণী ঘরে ঘরে পৌঁছাবার জন্য। বিশ্বের নবী যেদিন কোরআনের হুকুম ঘরে ঘরে পৌঁছানো আরম্ভ করলেন, তামাম আরবের মানুষেরা নবীজির দুশমন হয়ে গেল।
নবীজি কত ধরনের কষ্ট দিছে, নবীকে কত ধরনের সাতাইছে, নবীজির এমনকি রাস্তার মধ্যে নবীজির চলাফেরা করা রাস্তার মধ্যে কাটা গেড়ে গেড়ে তুইছে, এমনকি কাফির মুশরিকের পরিবারেরা ঘর সুরে সুরে আবর্জনা গুলো ধুলা বালুগুলো বিশ্বের নবীর মাথায় দিবার জন্য জমা করে রাখছে গো। কাফিরের পরিবার ঘর সুরে সুরে আবর্জনা জড়া করে রাখছে। নবীজি যখন রাস্তা দিয়ে যায়, সাদা সিধা নবী আমার পূর্ণিমার চাঁদের মতো নবী আমার রাস্তা দিয়ে যাইতেছেন, পিছন দিক দিয়ে সেই কাফিরের পরিবার ধুলাগুলি নিয়ে আবর্জনাগুলি নিয়ে আসে, পিছন দিক দিয়ে নবীজির মাথায় ছেড়ে দিছে। সারাটা শরীর ময়লা যুক্ত হয়ে গেছে। তথাপিও নবী গালি দেয় নাই, নবী অভিযোগ করে নাই, কারো কাছে বিচার দেয় নাই। নবী মাথা নিচে করে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে কান্দে বলছে, আল্লাহ দুনিয়াতে আমার বাবা নাই গো, দুনিয়াতে আমার মা নাই, আমার অন্তরের দুঃখ আমি কার কাছে যাই বলবো? আমার ভাইয়েরা, সে দরদি নবী, বিশ্বের নবী, এত সবর করনেওয়ালা, এত ধৈর্য ধরনেওয়ালা নবী। এই মহিলা, যে মহিলা বিশ্বের নবীর মাথার উপরে ধুলা বালু দিত, হঠাৎ করে দুই তিন ধরে ধুলা, দুই তিন দিন ধরে ধুলা বালু দেয় না। দুই তিন দিন যখন ধুলা বালু দিল না, বিশ্বের নবী মনে করলেন এই মানুষটার মনে হয় বেমার হইছে, না হইলে ওই বেচারা আজকে তিন দিন চার দিন হয়ে গেল আমার মাথায় তো ধুলা বালু কেন দেয় না, মনে হয় বেমার হইছে। সে আমার দুশ্মন হোক আর আমার বন্ধু হোক, আমি বিশ্বের নবী হিসেবে তার খবর নেওয়াটার আমার দায়িত্ব আছে। বিশ্বের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জিজ্ঞেস করে করে মানুষকে জিজ্ঞাসা করে করে নবীজি ওই মহিলার বাড়ির হাজির হয়ে গেছে। ওই মহিলাটার একটা মেয়ে সন্তান ছিল, সে বাড়ির আঙ্গানায় দেখে যার মাথাতে আমার মা প্রত্যেক দিন ধুলা দেয়, আবর্জনা দেয়, ওই বেড়া আমার বাড়িতে হাজির, মনে হয় প্রতিশোধ নিবার জন্য হাজির হয়েছে। তার মা রেখেছে, মা তুমি যে মুহাম্মদের মাথায় ধুলা বালু দিতে, সে মুহাম্মদ আজকে মনে করে তোমার প্রতিশোধ নেবার জন্য আমাদের বাড়ির আঙ্গানায় এসে হাজির। মেয়ে লোকটা তাকাই দেখে সত্যই মুহাম্মদ আমাদের বাড়ির বাইরে এই কি আঙ্গানায়। জিজ্ঞাসা, মুহাম্মদ তুমি আমার বাড়ির কেন?
দয়া নবীজি বলছে, মা আজকে তিন দিন চার দিন ধরে তো আপনি আমার মাথায় ধুলাবালু দেন না, তাই মনে হলো আপনার কি কোনো বেমার আজারি হলো নাকি? গতিকে আপনার খবর নেওয়াটা আমি নবী হিসেবে আমার উপরে দায়িত্ব আছে, সেই দায়িত্ব আদায়ের জন্য আপনার খবর নিতে আমি আপনার বাড়ির আঙ্গনে এসে হাজির হয়ে গেছি। মহিলা বলে, হারে কয় কি বেচারা, কয় কি, যার সঙ্গে আমি এত শত্রুতা করি, এত দুশ্মনী করি, আর সে আজকে আমার খবর নেবার জন্য আমার বাড়ির আঙ্গনায়। ইনি সাধারণ মানুষ নয়, ইনি যে দাবি করেছেন সত্যিকার ইনি আল্লাহর নবী, সত্যিকার ইনি আল্লাহর রসুল। আমার বুঝবার বাকি নাই, আমার জানবার বাকি নাই। মহিলা বলছে, বাবা গো, বাবা মোহাম্মদ, আমি না বুঝে তোমার অন্যায় করেছি, তোমার দুশ্মনী করেছি, আমি তোমার কাছে মাপ চাই গো, ও বাবা তোমার কাছে ক্ষমা চাই, আমাকে মাফ করে দাও গো, আমি যে তোমার কত বড় অন্যায় করছি আমি বুঝতে পারি নাই, জানতে পারি নাই গো। ও বাবা তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে তুমি আমাকে কলেমা পড়ায় আমাকে মুসলমান বানিয়ে দাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই নবী, বিশ্বের নবী ধৈর্যের কারণে সেই দুশ্মন মহিলাটা মুসলমান হয়ে গেল। বিশ্বের নবী রওনা হয়ে গেছে, দেখে বুড়ি একটা বড় টুবলা একটা মাথায় নিয়ে যাইতেছে। দয়ার নবী একবারে বলে, মা, ও বৃদ্ধা মা, আপনি বৃদ্ধা মানুষ, বুড়ি মানুষ, লাঠি ঢোকা দিয়ে চলেন, এত বড় টুবলা মাথায় নিয়ে কেমন করে আপনি যাবেন? ও মা, টুবলাটা একটু আমাকে দিয়ে দেন, আমি আপনাকে একটু সহায় করি। বুড়ি সঙ্গে সঙ্গে টুপলা নবীজিকে দিয়ে দিছে। বিশ্বের নবী টুপলা মাথায় নিয়ে বিশ্বের নবী পিছনে পিছনে যায়, বুড়ি আগে আগে যায়। বিশ্বের নবী বুড়িকে জিজ্ঞাসা করছেন, মা এত বড় টুবলা নিয়ে আপনি কোথায় রওনা হয়েছেন? বুড়ি বলছে, মক্কার জমিনে আব্দুল্লাহ নামের ব্যক্তির একটা সন্তান মোহাম্মদ নামের একজন ব্যক্তি নবুয়তের দাওয়া করে, নতুন দ্বীনের দাওয়া করে, তার কথা শুনে আমি সহ্য করতে পারি নাই, সুতরাং আমি মক্কার জমিন ছেড়ে আমি অন্যত্রে চলে যাই। বিশ্বের নবী কোনো কথা বলে নাই, বুড়ির পিছনে পিছনে টুবলা মাথায় নিয়ে চলতেছিলেন। কিছু দূর যাওয়ার পরে বুড়ি বলছে, বাবা টুবলা এখন দিয়ে দাও, আমার জায়গা পৌঁছে গেছি, যাবার সময় তোমার পরিচয়টা তুমি আমাকে দাও। বিশ্বের নবী বলছেন, মা গো, আপনি যে আব্দুল্লাহর সন্তান, মুহাম্মদের কথার যন্ত্রণায় আপনি চলে যেতেছেন, আমি সেই আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ। বুড়ি বলে, আরে ছেলে কয় কি, যাকে আমি কোনো যাচাই করলাম না, মনে করলাম সে বড় খারাপ মানুষ, বড় খারাপ মানুষ, তার কথা মনে করে আমি জায়গা ত্যাগ করে চলে আসলাম। আসলে তো সে খারাপ না, তুমি বাবা কোনো খারাপ না, তুমি তো বড় ভালো মানুষ, তুমি তোমার তুমি ছাড়া তুমি তো নবুল নবী হওয়ার যোগ্য, তোমার মতো ব্যক্তি তো নবী হওয়ার যোগ্য গো। ও বাবা, আমি যাচাই ছাড়া আসছি, তোমার উপরে মন্দ সারি গালাগালি করেছি, বাবা তোমার হাত ধরে মাপ চাই, পাও ধরে মাপ চাই, তুমি আমাকে মাফ করে দাও, আমার জানবার শুনবার বাকি নাই, তুমি সত্যিকার আল্লাহর নবী। ও বাবা, তুমি আমাকে কলেমা পড়ায় তুমি আমাকে মুসলমান বানিয়ে দাও। আমার ভাইয়েরা, সেই সেই নবী, বিশ্বের নবী দুঃখ করেছেন কোরআনের জন্য। সেই কোরআনের উপরে আজ যারা আমরা আমল করি, আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বলছেন তাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাই দিবেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দশ জন গুনাহগার, তার পরিবারের দশজন গুনাহগার বান্দা যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তেমন দশজন ব্যক্তিকে একটা কোরআনের আলিম, একজন কোরআনের হাফিজকে আল্লাহ পাক সুপারিশ করে তাকে দশজনকে জান্নাতে নেবার অধিকার আল্লাহ পাকে দিয়ে দিবেন। আমি হাদিস পড়ছি, সহিহ মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলছেন, মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিহি ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু আশারাতাম মিন আহলিহি কাদ ওয়াজাবাত লাহুমুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। আমার ভাইয়েরা, ভাগ্যবান ওই সকল ব্যক্তি যাদের সন্তানকে আজ হাফিজ বানায় দিছেন, তারা আজকে বড় ভাগ্যবান, তার মা বাবা ভাগ্যবান। আর সেই ব্যক্তি কোরআনকে হাফিজ হিফজ করছে, তেলাওয়াত করবে, হিফজ কায়েম রাখবে এবং তার ও আলিম হয়ে তার অর্থ জানবে, অর্থ মতে আমল করবে। আমল করলো, তার জন্য জান্নাত রেজিস্টার হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার জন্য জান্নাত কি হয়ে গেছে? পুঞ্জিয়ানভুক্ত হয়ে গেছে, রেজিস্টার হয়ে গেছে। শুধু তার জন্য না, তার বংশর, তার পরিবারের দশজন ব্যক্তি যারা গুনাহ করার কারণে তাদের জন্য তাদের নাম জাহান্নামের দপ্তরে লিপিবদ্ধ করা হয়েছে, তেমন দশজন ব্যক্তিকে এই হাফিজে, এই আলিমে সুপারিশ করে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবেন। গতিকে আমার ভাইয়েরা, আজ এই হাফিজি মাদ্রাসা যার মেইন সাবজেক্ট হলো কোরআনে কারীম, কোরআন শরীফের হিফজ, কোরআন শরীফের অর্থ বুঝানি, কোরআন শরীফের অর্থ শিখানি, অর্থ শিখছে, কোরআনে কারীমের হুকুমের প্রতি নিজে আমল করছে, কোরআনে কারীমের কোরআনে কারীমের হুকুমের প্রতি আমল করছে, নিষেধ থেকে বিরত থাকছে। আর এই হুকুমটা গোটা উম্মতে মুহাম্মদের জন্য, কোরআনের হুকুম এবং কোরআনের নিষেধ গোটা উম্মতে মুহাম্মদের জন্যই। যে কোরআন শরীফ শুধু পুরুষে মানবে, কোরআন শরীফের হুকুম মতে পুরুষ চলবে, মেয়ে লোক চলবে না তা না, পুরুষও চলতে হবে, মেয়ে লোকও কোরআনের হুকুম মতে চলতে হবে। মেয়েদের জন্য হুকুম আছে, যেভাবে পুরুষের ঈমান আনা জরুরি, ওইভাবে মা বোনেও ঈমান আনা জরুরি। যেভাবে পুরুষে নামাজ পড়া ফরজ আইন, ওইভাবে মা বোনেও নামাজ পড়া ফরজ আইন। যেভাবে পুরুষে যেভাবে পুরুষের রমজানের রোজা রাখা ফরজ আইন, ওইভাবে মা বোনদের জন্য রমজানের রোজা রাখা ফরজ আইন। মা বোনদের সম্পর্কে দু এক কথা বলবার ইচ্ছা ছিল, কিন্তু লাইন মতে আমি যাবার ইচ্ছা করছিলাম, কিন্তু সময় খুবই শর্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন তারিয়াল কোরআন, তুমি কোরআন তেলাওয়াত করনেওয়ালা হও, কোরআন তেলাওয়াত করবা, আল্লাহ তোমার হায়াত বাড়াইয়ে দিবে।
সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত করবা, তোমার রিজিকে বরকত হবে। কোরআন তেলাওয়াত করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ইজ্জতের মধ্যে বরকত দিবেন। কোরআন তেলাওয়াত করবা, ফেরেশতারা তোমার জন্য রহমতের দোয়া করবে। তুমি কোরআন তেলাওয়াত করবা, তোমার বাড়ির বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে।